আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটা লং ভিডিও নিয়ে আসছি, বিশেষ করে আপুদের জন্য। যে সমস্ত আপুরা আমাকে বারবার মেসেজ করেন যে আমাকে বিভিন্ন দুষ্ট লোকেরা বিভিন্ন ভাষায়, অশালীন ভাষায় মেসেজ করে, বিরক্তিকর মেসেজগুলো আমাকে করে থাকে এবং এরকম বিরক্তিকর মেসেজের সম্মুখীন কিন্তু অনেক ভাইয়েরাও হয়ে থাকেন। তো আপনারা সেই সমস্ত বিরক্তিকর মেসেজগুলো থেকে কিভাবে আপনাদেরকে সুরক্ষিত রাখবেন সে নিয়ে আজকে একটা ভিডিও তৈরি করতেছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং দেখার পরেই আপনারা শিখতে পারবেন। সেই সেটিংগুলো অন করে নেবেন, তাহলে আপনাকে আপনার মেসেজে কেউ কল করে আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, মেসেজ করতে পারবে না, ভয়েস দিতে পারবে না, কোনো পিকচার পাঠাইতে পারবে না। Let's go, তাহলে আমরা চলে যাচ্ছি মেসেঞ্জারে, সাথেই থাকুন।
তো আমি প্রথমে চলে যাচ্ছি আমার মেসেঞ্জার অপশনে। আমি মেসেঞ্জার অপশনে ক্লিক করলাম। মেসেঞ্জার অপশনে ক্লিক করার পরে আমি চলে যাচ্ছি মেনুতে। এখানে থ্রি লাইন আছে, আমি থ্রি লাইনে ক্লিক করছি। থ্রি লাইনে ক্লিক করার পরে আমি একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে আমি এখানে দেখব, এদিকে না, নিচে নাই, আমি উপরে সেটিং অপশনটাতে আমি ক্লিক করছি। সেটিং অপশনে ক্লিক করার পরে আমি এখন চলে যাব কোথায়, আমি একটু নিচের দিকে আসব। এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস, এটা কিন্তু অন আছে। তারপরে চলে যাচ্ছি ইউজার নেম, এটা আমার এখন এই মুহূর্তে কিছু করার দরকার নাই। এখানে লেখা আছে অর্ডার, এখানে আমার কোনো দরকার নাই। পেমেন্ট, এখানে আমার কোনো কাজ নাই। আমার কাজ হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। এই যে একটু ভালো করে খেয়াল করবেন, এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। দেখেন এখানে লেখা আছে reported chat, reported chat, security, apps lock, তারপরে আছে আপনার মেসেজ ডেলিভারি, তারপরে লেখা আছে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, ব্লক অ্যাকাউন্ট, তারপরে লেখা আছে read receipt, active status star, তারপর লেখা আছে অ্যাডভান্স। এখন আমি চলে যাব কোথায়, রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট। রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট আমি এখানে চলে যাব। আমার এখান থেকে এই অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড করা আছে। আমি এখন চলে যাব মেসেজ ডেলিভারিতে। এখানে মেসেজ ডেলিভারিতে লেখা আছে, এখানে মেসেজ ডেলিভারি অর্থাৎ friend or friend on Facebook. এখন এইটা যদি আপনি Do not receive request, এইটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আর অন্য কেউ আপনাকে মেসেজ করতে পারবে না। আমি এখানে রাখবো মেসেজ রিকোয়েস্ট, অর্থাৎ উনি আমাকে মেসেজ পাঠাইতে পারবে না, মেসেজ রিকোয়েস্ট করবে। আমি অ্যাকসেপ্ট যদি করতে পারি, মানে অ্যাকসেপ্ট করলে তখন আমি এটা দেখবো বা সে বুঝতে পারবে। তো আমি এটাকে রিকোয়েস্ট করে রাখছি। তারপরে others on Messenger on Facebook, আমি এটাকে কি দিয়ে রাখছি, don't receive, অর্থাৎ ফেসবুকে যাদের সাথে আমার ফলোয়ার অথবা বন্ধুত্ব নাই তারা কিন্তু এই মেসেজটা আমাকে পাঠাইতে পারবে না, আমাকে শুধু মেসেজ করতে পারবে আমার ফ্যান ফলোয়ার বন্ধুরা। তো আপনি যদি এখানে ঢুকে সবগুলো যদি আপনি do not receive করে রাখেন, এখানে do not receive করে রাখেন, এখানে do not receive করে রাখেন, তাহলে কিন্তু কি আপনাকে কেউ মেসেজ করতে পারবে না। আশা করি বুঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের যদি কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে সুযোগ করে দিবেন, যাতে করে তারাও এই ভিডিওটা দেখে তাদের মেসেঞ্জারটাকে সুরক্ষিত রাখতে পারে, অপ্রত্যাশিত মেসেজ যাতে তাদের কাছে কেউ দিতে না পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।